মানিকচক থানা এলাকার অত্র গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্তরের নাগরিক বৃন্দদের প্রতি অনুরোধ করা যাইতেছে যে আপনারা আপনাদের এলাকায় শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখিবেন। সর্বস্তরের সভ্য নাগরিক বৃন্দদের কাছে অনুরোধ যে আপনারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন এবং কোনো রকম গুজব বা মিথ্যা প্ররোচনায় পা দেবেন না বা সামাজিক মাধ্যমে প্রাপ্ত কোনো গুজব বা মিথ্যা প্ররোচনা তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনের নজরে আনবেন। সামাজিক মাধ্যমে কোনো ভুল তথ্য ছড়াবেন না। যে কোনো রকম তথ্য আপনারা নিম্নলিখিত দুইটি নম্বরে যোগাযোগ করিয়া জানাবেন। নাম্বার দুইটি হলো 9147888968 অথবা 7501214610। ধন্যবাদ। ভারপ্রাপ্ত আধিকারিক, মানিকচক থানা। একটি বিশেষ ঘোষণা, মানিকচক থানা এলাকার অত্র গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্তরের নাগরিক বৃন্দদের প্রতি অনুরোধ করা যায় স্তরের নাগরিক বৃন্দদের প্রতি অনুরোধ করা যাইতেছে যে আপনারা আপনাদের এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখিবেন। সর্বস্তরের সভ্য নাগরিক বৃন্দদের কাছে অনুরোধ যে আপনারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন এবং কোনো রকম গুজব বা মিথ্যা প্ররোচনায় পা দেবেন না বা সামাজিক মাধ্যমে প্রাপ্ত কোনো গুজব বা মিথ্যা প্ররোচনা তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনের নজরে আনিবেন। সামাজিক মাধ্যমে কোনো ভুল তথ্য ছড়াবেন না। যে কোনো রকম তথ্য আপনারা নিম্নলিখিত দুইটি নম্বরে যোগাযোগ করিয়া জানাবেন। নাম্বার দুইটি হলো 9147888968 অথবা 7501214610। ধন্যবাদান্তে ভারপ্রাপ্ত আধিকারিক, মানিকচক থানা। একটি নাগরিক বৃন্দদের প্রতি অনুরোধ করা যাইতেছে যে আপনারা আপনাদের এলাকায় শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখিবেন। সর্বস্তরের সভ্য নাগরিক বৃন্দদের কাছে অনুরোধ যে আপনারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন এবং কোনো রকম গুজব বা মিথ্যা প্ররোচনায় পা দেবেন না বা সামাজিক মাধ্যমে প্রাপ্ত কোনো গুজব বা মিথ্যা প্ররোচনা তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনের নজরে আনিবেন। সামাজিক মাধ্যমে কোনো ভুল তথ্য ছড়াবেন না। যে কোনো রকম তথ্য আপনারা নিম্নলিখিত দুইটি নম্বরে যোগাযোগ করিয়া জানাবেন। নাম্বার দুইটি হলো 9147888968 অথবা 7501214610। ধন্যবাদ। ভারপ্রাপ্ত আধিকারিক, মানিকচক থানা।